আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া ও করুণায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজের বিষয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারই ইন্তেকাল করেছেন। পরবর্তী দিন অর্থাৎ মঙ্গলবার সাহাবারা নবীজির পবিত্র দেহের গোসল করান এবং তাকে কাফন পরিধান করিয়ে রওজায়ে পবিত্রের পাশে স্থাপন করেন। এরপর দেখা যায় সাহাবারা দল বেঁধে নবীজির দেহের পাশে আসছেন। কেউ একাকী জানাজার নামাজ আদায় করছেন, কেউ চলে যাচ্ছেন। এ দৃশ্য দেখে আমাদের মনে প্রশ্ন জন্মায়, কেন আমাদের মতো সাধারণ মুসলমানদের জন্য আল্লাহর নবীর জানাজার নামাজ আলাদা ছিল? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন, তখন আল্লাহ তাআলা নবীর নিকট বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আপনি দুনিয়া থেকে চলে যাবেন। তখন সাহাবারা বললেন, ওগো আল্লাহর নবী, যদি আপনি দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার গোসল কে করাবে, কারা আপনাকে দাফন পড়াবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, আমার গোসল করাবে আমার আহলে বাইত, অর্থাৎ আমার পরিবারের সদস্যরা, আমার কাফন পরাবে ওরাই। সাহাবারা তখন প্রশ্ন করলেন, ওহে নবীজি, আপনার আহলে বাইত কি আপনার জানাজার নামাজও পড়াবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জানাজা তোমাদের মতো হবে না, অর্থাৎ সাধারণ মুসলমানদের জানাজার নামাজের মতো আমার জানাজার নামাজ হবে না। এই কথা শুনে সাহাবাদের চোখ থেকে অশ্রু পড়তে লাগলো এবং তারা কাঁদতে লাগলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে বললেন, সাহাবারা কেন কাঁদছ? সাহাবারা উত্তরে বললেন, রাসূলুল্লাহ, আপনি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, আমরা কার কাছে থাকব, কে আমাদের দেখবে, আমাদের অভিভাবক কে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমাদের অভিভাবক এখন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, আমি তোমাদেরকে তার কাছে সুপর্দ করে দিলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর নবী নিজে ছিলেন তাদের দুনিয়ার অভিভাবক। তারা শেখাতেন কুরআন ও হাদিস, দেখাশোনা করতেন এবং দিক নির্দেশনা দিতেন। এখন নবীজি তাদেরকে আল্লাহর প্রতি সমর্পণ করে গেলেন। এরপর সালেম বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজির ইন্তিকালের খবর নিয়ে গেলেন। খবর শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে দেখলেন সত্যি আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে গেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে তেলাওয়াত করতে লাগলেন, কুল্লু মান আলাইহা ফান, অর্থাৎ দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহর নৈকট্য এবং তার স্মৃতি স্থায়ী থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনকে সান্ত্বনা দিচ্ছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। আমরা সবাই জানি এক সময় সব কিছুই চলে যাবে, আমরা সবাই চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শেষ পরিণতি অনুযায়ী দুনিয়া ত্যাগ করেছেন। মৃত্যুর সময় যদি কারো জন্য নির্ধারিত হয়ে থাকে তা কেউ অতিক্রম করতে পারে না। নবী হোক বা সাধারণ মানুষ, সবাই পৃথিবী থেকে চলে যাবেই। এদিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নবীজির ইন্তেকালের খবর পৌঁছল। খবর শুনে তিনি দৌড়ে আসলেন। দৌড়ে এসে ক্রোধ ও শোক মিশ্রিত গলায় তিনি বললেন, আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে গেছেন, ইন্তেকাল করেছেন। সাহাবারা অবাক হয়ে তাকালেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন উচ্চ স্বরে বললেন যেন তার আবেগে সব কিছু ফেটে পড়ছে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে ওমরের দিকে বললেন, ওমর শান্ত হও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। পূর্বে অনেক নবী এসেছে এবং তারা দুনিয়া পরিত্যাগ করেছে। এখন আমাদের প্রিয় নবীও দুনিয়া থেকে চলে গেছেন। তুমি কেন সত্যটিকে অস্বীকার করছো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এত ভালোবাসতেন যে তার হৃদয় অতি শোকে ভেঙ্গে যাচ্ছিল। কিন্তু আবু বকরের ভাষণে তার মন শান্ত হলো, কারণ তিনি জানতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত একজন নবী এবং এই পৃথিবী ত্যাগ করা তাদের প্রাকৃতিক নিয়তি। এবার প্রশ্ন দেখা দেয়, কেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ তিন দিন রেখে দেওয়া হয়েছিল? প্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ দাফনের জন্য কেন তিন দিন রাখা হয়েছিল? নবীজি বলেছেন, সাধারণভাবে একজন মানুষ মারা গেলে যত দ্রুত সম্ভব তার দাফন ও কাফনের ব্যবস্থা করতে হবে। তাহলে কেন এত বিলম্ব? এর তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথম কারণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় কিছু মানুষ ভেবেছিলেন হয়তো নবী আবার ফিরে আসবেন। যেমন পূর্বে আল্লাহর কাছ থেকে কিতাব পাওয়ার জন্য তিনি চল্লিশ দিন অবস্থান করেছিলেন। কেউ কেউ মনে করছিলেন নবী অন্য কোথাও স্থানান্তরিত হয়েছেন। এই বিভ্রান্তি দূর করার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে নিশ্চিত করলেন যে নবীজি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন এবং চিরতরে দুনিয়া ত্যাগ করেছেন, আর তিনি কখনো ফিরে আসবেন না। দ্বিতীয় কারণ, সাহাবাদের মধ্যে দাফনের স্থান নিয়ে মতবিরোধ সৃষ্টি হয়েছিল। কেউ বললেন নবীকে জান্নাতুল বাকিতে দাফন করা হোক, কেউ বললেন মসজিদে। সঠিক স্থান নির্ধারিত না হওয়ায় দাফন বিলম্বিত হয়। দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন বিলম্বিত হওয়ায় তৃতীয় কারণটি হল খলিফা নির্বাচনে ঐক্যমত হওয়া। মৃত্যুর পর সাহাবারা বিভক্ত হয়ে পড়েছিলেন। কেউ বললেন আবু বকর, কেউ বললেন ওমর, কেউ বললেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
এই মতবিরোধের কারণে দাফন বিলম্বিত হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি বলেছেন, আমার মৃত্যুর পর আমার দাফন হবে যেখানে আমি ইন্তেকাল করেছি। তাহলে আল্লাহর নবীর দেহ আয়েশা সিদ্দিকার ঘরে নেওয়া হলো এবং সেখানে দাফন সম্পন্ন করা হলো। এছাড়াও খলিফা নির্বাচন নিয়ে সম্মতি তৈরি করতে কিছু সময় লেগেছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির ঘনিষ্ঠ সাহাবা ছিলেন, সকলের সম্মতিক্রমে নবীজির স্থলাভিষিক্ত খলিফা হিসেবে নির্বাচিত হন। এই তিনটি কারণে আল্লাহর নবীর দাফন কাফনে বিলম্ব হয়েছিল। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সকলকে বিভ্রান্ত থেকে রক্ষা করুন এবং জীবনে অত্যন্ত একবার হলেও নবীজির রওজা মোবারক জিয়ারত করা তৌফিক দিন। আমরা যেন সেই জায়গায় গিয়ে বলতে পারি, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।